প্রতিষ্ঠানের শিক্ষকেরা রাস্তায় থাকবেন, এটা এই তালবাহানা আমরা আর মানবো না। আমাদের অধিকার যেভাবে হোক আমরা আদায় করে নিব।
এই পথ অসুস্থ কতজন হয়েছে?
অসুস্থ আমাদের গুরুতর অসুস্থ অনেকে হয়েছে, প্রায় আপনার সাতচল্লিশ জনের মতো অসুস্থ, সেখানে চোদ্দ জন গুরুতর অসুস্থ। আমার এক বোনের দুইটা পায়ে ভাঙছে, এক বোনের দুইটা হাত ভাঙছে, আর এক ভাইয়ের হাত একটা ভেঙে গেছে। আমার একটা বোনের চোখের সাদা কর্নিয়াটা ফেটে রক্ত বের হয়েছে, এখনো কঠিন অবস্থায় আছে। আমরা জানি না, এটা অনেকটা বিপদগামী, আমরা জানি না আদৌ কতটা কি হবে। এটা আমাদের প্রশাসনের নির্যাতনের হয়েছে, কারণ আমরা যখন লং মার্চ টু সচিবালয় যমুনা রেখেছিলাম, তখন প্রশাসন আমাদের যে নির্যাতনটা করে, যে হামলাটা করে, সেখানে আমাদের এই আহত সংখ্যাটা আমরা জানি না এখনো অসুস্থ অবস্থায় তারা মেডিকেল আছে।
আপনি একটু বরিশালের সভাপতি। ঝালকাঠি। প্রশ্ন আপনাদের তো আসতে অনেক সময় লাগে বা অনেক কষ্ট করে ঢাকাতে আসতে, আসলে আপনাদের কতজন টিম ঢাকায় আসছেন এবং কতদিন নাগাদ আপনারা এখানে আছেন, নতুন কর্মসূচি আপনাদের পরিকল্পনা?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি রাবেয়া আক্তার সুমি, আমি ঝালকাঠি বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় ঝালকাঠি জেলার সভাপতি। আমার স্কুল হচ্ছে নলছিটি থানায় ডবডবি ইউনিয়ন প্রতিবন্ধী স্কুল, ওই স্কুলের আমি প্রধান শিক্ষক। তো আমার ঝালকাঠি জেলাতে মোট আটটি স্কুল রয়েছে। আমার ঝালকাঠি জেলার আটটি স্কুলের এখানে একশো বিশ জনের মতো উপস্থিত রয়েছে এবং আমার বরিশাল থেকেও সতেরোটি স্কুলের মোটামুটি সব মিলে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি এখানে রয়েছে। আপনারা জানেন যে আমাদের আগামী দুই দিনের কারণে আমাদের এখান থেকে অনেক লোককে সরিয়ে দিতে হয়েছে, যে আমরা কিছু সংখ্যক লোক এখানে রয়েছি। তো ইনশাল্লাহ আমরা আবার রবিবার আহ সবাই একত্রিত হব। আর হচ্ছে আমরা আজকে আহ আঠারো দিন অতিক্রম করলাম, যে আঠারো দিন আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের সংসার, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় পরিজনকে সবাইকে ফেলে রেখে আমরা আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে এই রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। তাতে যদি আমাদের এখানে রক্ত জীবন যাই চলে যাক, আপনারা তো জানেন ইতিমধ্যে আমাদের অনেকেই অসুস্থ আছে এবং সামনে হয়তো ভবিষ্যতে কি হবে জানি না, আরো হয়তো বা অসুস্থের সংখ্যা বাড়তেও পারে। তো সেই সব আহ সবকিছু প্রিপারেশন নিয়েই আসলে আমরা মাঠে আছি। ইনশাল্লাহ এবার মাঠ থেকে আমরা আমাদের অধিকার আদায় না করে উঠবো না।
কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠানটা শিক্ষা সেই জায়গায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
না,
আসলে কেন হচ্ছে না?
এটা হচ্ছে না সরকারের গাফিলতির কারণে। আগে বিগত সরকারও আমাদেরকে এইভাবে আমাদের মানে আমাদের প্রতিবন্ধী স্কুলগুলো দেখিয়ে বিদেশ থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা এনে তারা তাদের মানে তাদের নিজের রাখে গুছিয়েছে। এখন এখন যে সরকার আছে তারা, আমরা ভাবছিলাম যে তারা এনজিও প্রতিনিধি, তারা হয়তো বা এই সেক্টরটাকে ভালোবেসে আমাদের প্রতিষ্ঠানগুলোকে দিবে, কিন্তু দেখছি তারাও ওই ফ্যাসিস্ট সরকারের মতনই একই হয়েছে। আসলে আমরা যে স্বাধীন স্বাধীন বলতেছি, আমরা তো আসলে স্বাধীন দেশে বসবাস করছি না। যদি স্বাধীন দেশেই বসবাস করতাম হয়তোবা তারা আমাদেরকে অন্ততপক্ষে এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকগুলোকে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি করতো। কারণ যারা খাচ্ছে আর যারা পাচ্ছে ওনারা তাদেরকেই অগ্রাধিকার বেশি দিচ্ছে, আর আমরা যে একদমই মানে শূন্য, আমাদের যে কিছুই নেই, আমাদেরকে আমাদের দিকে তাদের দৃষ্টি এখনো আসছে না। এর জন্য আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা খুব দ্রুতই আমাদের অধিকারগুলো আহ খুব শর্ত সাপেক্ষে খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে দিবেন আশা করছি। আর যদি না হয় তাহলে তখন আমাদের আসলে গতিবেগ বদলাতে হবে।
সুপ্রিয় দর্শক, প্রেস ক্লাবের সামনে রয়েছে দেশব্যাপী প্রতিষ্ঠিত অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃত এমপিও মুক্তির লক্ষ্যে শিক্ষক কর্মচারী অভিভাবক এবং শিক্ষার্থীর শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে। কিন্তু আমরা কথা বলেছি বরিশাল জেলা এবং বিভাগের অবস্থান কর্মসূচির রাবেয়া আক্তার সুমির সভাপতির সাথে, এবং আমরা পাশের জনের সাথে কিছু কথা বলবো। সে আমাদেরকে আহ এই বিষয় নিয়ে কি বলেন তা একটু শুনবো। হেমা আপু একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমাদের তেইশতম আন্দোলনের আঠারো দিন অবস্থান কর্মসূচি চলছে। গতকালকে আমাদের সমাজ কল্যাণ ইয়ার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা ফরওয়ার্ডিং হয়েছে সমাজ কল্যাণকে নির্দেশনা করে। আমরা আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে সেই ফরওয়ার্ডিং এর বাস্তবায়ন করবেন আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আপনারা জানেন যে বিগত আগামী তেরো তারিখে সারা দেশের একটা দুর্বিষহ অবস্থা, যার আপনার ফ্যাসিস্টের যে আন্দোলন বা রাইট নিয়ে আন্দোলন ইস্যুতে আছে, সেই একটা প্রশাসন আমাদেরকে বলেছেন যে এটা আসলে হিংসিত রাজনৈতিক আন্দোলন হিংসিত হয়, আমরা চাই না শিক্ষকরা কোনো বিপদে পড়ুক, আপনারা স্বল্প কিছু লোক এখানে থাকেন আর সবগুলোকে পাঠিয়ে দেন। আপনারা কালকের দিন পর আপনাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রাখেন, কালকের দিন পর আপনারা সেটা আরো বেগবান করেন। ওনাদেরকে সামনে রেখে আমরা আসলে কাজটা করেছি রাষ্ট্রের শৃঙ্খলা বজায় রাখার জন্য। যেহেতু আমরা শিক্ষক, আমরা এখন অব্দি লোকজন অনুরোধ করে পাঠিয়ে দিয়েছি, তারা যাইতে চায়নি। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সফলতা আশা করি। যদি আমাদের সফলতা না আসে, আমরা আগামী রবিবার আমরা লং মার্চ টু সচিবালয় রাখছি। যদি এর মধ্যে রবিবারের মধ্যে যদি আমাদের সফলতা না আসে, আমরা পুরো সচিবালয়কে ঘেরাও করবো। আমাদের সমাজ কল্যাণ সেক্টরটাকে বাধ্য করবো আমাদের এমপিও দেওয়ার জন্য। ওনারা যদি আমাদের এমপিও না দেয়, ওতে যদি আমাদের জীবন দিতে হয়, শেষ রক্তবিন্দু দিয়ে হলে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয় এই সমাজ কল্যাণ সেক্টর থেকে অভিশপ্ত জায়গা থেকে মুক্ত করে নিয়ে তবেই হাসি মুখে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।
আপনাদের এই কর্মসূচি লাগাতার আপনারা কতদিন ধরে অবস্থান করে যাচ্ছেন?
আমরা বিগত তেইশটা আন্দোলন করেছি, আজকে আঠারোতম দিন অবস্থান করছি আমরা।
অসংখ্য ধন্যবাদ। আমরা যে দেশব্যাপী প্রতিষ্ঠিত অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃত এমপিও মুক্তির লক্ষ্যে শিক্ষক কর্মচারী, অভিভাবক এবং শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি নিয়ে আমরা কথা বলেছি এবং আঠারোতম দিন তাদের আজকে চলমান রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই অনশন। আমরা এখন আহ এই অনশন থেকে আমরা একজনের দিকে দেখতে পাচ্ছি এখানে একটা
সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে কোনটা পিয়ার বা গণভোট রাস্তা, সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে যাতে কেউ আসুক না দেয়।
হ্যাঁ।
সবাই মিলে যেতে হবে,
আপনার কি এখন নির্বাচনে আপনি কি ধারণা আছে যে ভোটটা কিভাবে হওয়া উচিত?
ভোটটা হতে হবে।